কোন কর্মের ফলে প্রথম সন্তান পুত্র হয়ে আসে প্রভু?
পুত্র সন্তান অর্থাৎ একটি আত্মার পুরুষ দেহ ধারণ করে ধরিত্রীতে কর্ম করতে আসার সুযোগ। পুত্র সন্তান মূলত চার প্রকারের হয়। প্রথমত ঋণানুবন্ধ পুত্র। কোনো এমন জীব যার কাছে তুমি পূর্বজন্মে ঋণী থেকে গেছ, এমন জীবের জীবাত্মা পুত্র হয়ে একজনের ঘরে জন্ম নিয়ে তোমার ধনসম্পদ ততক্ষণ নষ্ট করবে যতক্ষণ তার ঋণ শোধ না হচ্ছে। দ্বিতীয়ত শত্রুপুত্র। এক্ষেত্রে পূর্বজন্মের কোনো শত্রু তার অসম্পূর্ণ প্রতিশোধ পূর্ণ করতে পুত্ররূপে জন্মগ্রহণ করে এবং বড় হয়ে মাতা পিতাকে আজীবন কষ্ট দেয়। তৃতীয়ত উদাসীন পুত্র। পূর্বজন্মের কৃতকর্মের ফলে উদাসীন পুত্র প্রাপ্তি হলে সে পিতামাতা এবং বংশের জন্য দায়বদ্ধতা গ্রহণ করে না, বরং বড় হয়ে গেলে নিজের স্বতন্ত্র দায়িত্ব কর্তব্য পালনের জন্য মা বাবা থেকে আলাদা হয়ে যায়। চতুর্থত সেবক পুত্র। পূর্বজন্মের যদি কেউ কোনো জীবের অথবা মনুষ্যের সেবা যত্ন করে থাকে, তাহলে ইহজন্মের সেই জীব সেবক পুত্র হয়ে জন্ম নেয় এবং তার সেবা যত্ন করে পূর্বজন্মের ঋণ পরিশোধ করতে আসে।
বুঝলাম প্রভু, এই পৃথ্বীলোক হল কর্মক্ষেত্র। মনুষ্য যেমন বীজ বপন করবে তেমনই ফল কাটার সুযোগ পাবে, অর্থাৎ কর্মফলই ভাগ্য হয়ে স্বাভাবিক নিয়মে ফিরে আসবে।
পুত্র সন্তান যে কারণেই প্রাপ্ত হয়ে থাকুক না কেন গরুড়, একজন পিতামাতার সবসময় মনে রাখা প্রয়োজন যে ইষ্টদেব এবং পূর্বপুরুষদের আশীর্বাদেই কোনো বংশে প্রথম সন্তান পুত্র হয়ে আসে। সেই দম্পতি ও বংশ এর উদ্ধার ও দায়িত্ব গ্রহণের জন্য আমার বিশেষ কৃপার ফলস্বরূপ একজন সুযোগ্য সন্তান পুত্ররূপে জন্মগ্রহণ করে। সেই মাতাপিতার কর্মফল যাই হোক না কেন, তাদের উপর আমি নিশ্চিত প্রত্যাশা রাখি যে একজন পুত্রকে তারা পুরুষোত্তমের অংশ হিসেবেই বড় করে তুলবে। প্রথম সন্তানরূপে একজন পিতামাতার ইহকাল ও পরকাল এবং নিজের পিতৃকুল ও মাতৃকুলের পিতৃপুরুষদের সদ্গতি প্রাপ্তির শুভ আশীর্বাদ নিয়েই জন্মগ্রহণ করে।